আসসালামু আলাইকুম। online tutor চ্যানেলের তরফ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব বোর্ড প্রশ্নের সমাধান ঢাকা বোর্ড 2025 সালের গণিত সৃজনশীল অংশের গ বিভাগ পরিসংখ্যান থেকে যে আমাদের 11 নম্বর যে অঙ্কটি রয়েছে সেই 11 নম্বর অঙ্কটি আজকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের চ্যানেলের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো মোস্ট অফ the Times আমাদের অঙ্কগুলো কিন্তু বোর্ড প্রশ্নের আমরা সমাধান করে থাকি। তো তোমরা যদি আমাদের অঙ্কগুলো তোমরা নিয়মিত দেখো, আশা করি তোমরা গণিতের বস হয়ে উঠবে, এতে কোনো সন্দেহ নাই। এখন আমরা তোমাদের জন্য যে প্রশ্নটা রয়েছে এক নজরে আমরা প্রশ্নটা দেখে নিই। এখানে লক্ষ্য করো যে দশম শ্রেণীর 30 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিম্নে দেওয়া হলো। এখানে 30 জনের গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরগুলো দেওয়া হয়েছে। ক বলেছে হাতির সংখ্যা কোন ধরনের চলক এবং কেন। খ বলেছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। গ বলেছে উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। এখন ক নম্বর প্রশ্নের যে উত্তর আমরা এখন এটা দেব, হাতির সংখ্যা কোন ধরনের চলক। হাতির সংখ্যা হচ্ছে বিচ্ছিন্ন চলক, কারণ হাতির সংখ্যা চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যায় হয়, সেই জন্য এটা বিচ্ছিন্ন চলক। তাহলে আমাদের ক প্রশ্নের উত্তর হয়ে গেল। এখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদেরকে যদি এইরকম উপাত্ত থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে আমাদেরকে বলে, তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের 6টি গড়ের দরকার হবে। একটা শ্রেণীব্যাপ্তির গড়, একটা শ্রেণী মধ্যমানের গড় যেটাকে আমরা এক্সআই দ্বারা প্রকাশ করব, আর একটা টালি চিহ্নের গড়, তিনটা গড়, আর একটা গণসংখ্যার গড় যেটাকে আমরা এফআই দ্বারা প্রকাশ করব, আরেকটা দাব বিচ্যুতির গড় যেটাকে আমরা ইউআই দ্বারা প্রকাশ করব, আর একটা এফআই ইন্টু ইউআই এর গড়, 6টা মোট টোটাল। অর্থাৎ আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গড় লাগবে যদি আমাদেরকে বলে এরকম উপাত্ত থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলে। এখন আমরা এই যে গড়গুলো করব, আমাদের এইরকম টাইপের আমাদের কয়টা লাইন লাগবে আমরা কিন্তু এটা জানি না। তাহলে আমরা এটা কিভাবে বের করব যে এইখানে যে গড়গুলো আছে এখানের গড়গুলো আমরা শ্রেণী সংখ্যা নির্ণয়ের মাধ্যমে আমরা এগুলো করতে পারি। কিন্তু শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে শ্রেণী সংখ্যার মধ্যে আমাদের একটা জিনিস খেয়াল করো, পরিসর রয়েছে, পরিসরের মান রয়েছে, সেই কারণে আগে পরিসরের মানটাও বের করতে হবে। অর্থাৎ আমাদের এখানে দুইটা সূত্র দরকার হবে। একটা সূত্র হচ্ছে পরিসরের সূত্র, আর একটা সূত্র হচ্ছে শ্রেণী সংখ্যার সূত্র, অর্থাৎ দুইটা সূত্র। তোমরা যারা এই চ্যাপ্টারটা খুব একটা ভালোভাবে পারো না, তাদের জন্য আমাদের চ্যানেলে পরিসরের সূত্র এবং শ্রেণী সংখ্যার সূত্রটা দেওয়া রয়েছে। তথাপিও আমরা এখানে ব্যাখ্যা বিশ্লেষণ করব। তো চলে যাচ্ছি এখানে। এখানে উপাত্তের সর্বোচ্চ মান 99 এবং সর্বনিম্ন মান 50। খেয়াল করো, 99 কোথায়? এই জায়গায় 99, 50 কোথায়? এই জায়গায় 50। তাহলে উপাত্তের সবচাইতে বড় মানটা হচ্ছে 99, এটা এই জায়গায়। সবচাইতে ছোট মানটা হচ্ছে 50, এটা এই জায়গায়। এখন যদি আমরা পরিসরের সূত্রটা লিখি, পরিসরের সূত্র কি? সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। এইটা হচ্ছে আমাদের পরিসরের সূত্র, অর্থাৎ পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। এখন আমরা পরিসরের সূত্রটা লিখলাম। লেখার পরে খেয়াল করো, 99 থেকে যদি 50 বাদ যায় তাহলে থাকে আর 49 এবং প্লাস 1, এটা যদি আমরা যোগ করি 49 এবং প্লাস 1 যোগ করলে 50, তাহলে আমরা পরিসরের মান পাচ্ছি 50। এখন আসো শ্রেণীব্যাপ্তি 5 ধরে আমাদের এখানে আমাদের প্রশ্নের মধ্যে এখানে শ্রেণীব্যাপ্তি কত ধরবো এটা বলা হয়নি, তথাপি আমরা এখানে 5 ধরে করছি, চাইলে তোমরা 10 ধরেও করতে পারো। তো শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর, এই যে পরিসর, পরিসর ভাগ শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান হচ্ছে 5 5 করে। এখানে শ্রেণী ব্যবধান হচ্ছে এইগুলা, এইগুলা প্রত্যেকটা কিন্তু 5 5 করে ব্যবধান রয়েছে। এখন তাহলে শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা হচ্ছে পরিসর, এটা হচ্ছে 50 হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যবধান, 50কে 5 দ্বারা ভাগ দিলে আমাদের রেজাল্ট হবে 10। এখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণীটা আমরা করব। তো সারণীর জন্য তো তোমাদেরকে একটু আগে বলেছি যে আমাদের 6টা গড় লাগবে, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, এই 6টা গড় লাগবে। এখন আমাদের যেহেতু সবচাইতে ছোট সংখ্যা হচ্ছে 50, সেহেতু আমরা এখানে 50 থেকে 54, আমাদের যেহেতু শ্রেণী ব্যবধান 5, এখানে তোমরা বিয়োগ করলে কিন্তু এই জায়গায় বিয়োগ করলে কিন্তু এখানে 4 হবে, কিন্তু 50টাও এখানে ধরতে হবে। অর্থাৎ কোনো সংখ্যা যদি এখানে 50 পাওয়া যায় এখানে কিন্তু আসবে, এই কারণে এটা 50টা ধরতে হবে, অর্থাৎ 5। এবং 55 থেকে 59, এখানেও শ্রেণীব্যাপ্তি 5, 60 থেকে 64, এখানেও শ্রেণীব্যাপ্তি 5, 65 থেকে 69, এটাও শ্রেণীব্যাপ্তি 5, 70 থেকে 79, এটাও শ্রেণীব্যাপ্তি 5, 75 থেকে 79, এটাও শ্রেণীব্যাপ্তি 5। এখন এরপরে আরও কিছু কাজ রয়েছে অপর পৃষ্ঠে, আমরা এই লাইনটা আমরা শেষ করে অপর পৃষ্ঠে চলে যাচ্ছি। এখানে আমরা শ্রেণীর মধ্যমানটা কিভাবে করব, কিভাবে শ্রেণীর মধ্যমানটা বের করতে হয়। শ্রেণীর মধ্যমানের একটি সূত্র রয়েছে আমাদের চ্যানেলের মধ্যে রয়েছে, তথাপি আমরা এখানে ব্যাখ্যা বিশ্লেষণ করব। খেয়াল করো, শ্রেণীর মধ্যমান সমান ঊর্ধ্বমান প্লাস নিম্নমান ভাগ 2। ঊর্ধ্বমান কত? আমাদের এখানে ঊর্ধ্বমান হচ্ছে 54, নিম্নমান কত হচ্ছে 50। 54 এবং 50 এই দুটো যোগ করলে 104, 104কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে হয় আমাদের 52। অর্থাৎ শ্রেণীর মধ্যমান সমান ঊর্ধ্বমান যোগ নিম্নমান। ঊর্ধ্বমান কত? ঊর্ধ্বমান হচ্ছে 54 যোগ নিম্নমান কত? নিম্নমান হচ্ছে 50। এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে হবে 104। 104কে যদি আমি 2 দ্বারা ভাগ দিই তাহলে আমার কত হবে? তাহলে হবে 52। এই যে 52টা, এটা হবে শ্রেণীর মধ্যমান। এরপরে 55 থেকে 59 শ্রেণীর মধ্যমান আমরা যদি কোনো আবার শ্রেণী মধ্যমানটা বের করি 55 থেকে 59-এর জন্য, তাহলে ঊর্ধ্বমান হচ্ছে 59, নিম্নমান হচ্ছে 55। অর্থাৎ দুটো যদি আমি 50 50 করে ধরি 100 হয়, এইদিকে 9 ওইদিকে 5, 9 এবং 5 14, 114। তো 114কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে হয় 57। 114কে 2 দ্বারা ভাগ করলে হয় 57। এরপরে তো আবার এখানে ঠিক সেম প্রসেস, আমরা শ্রেণীর মধ্যমানটা কিভাবে নির্ণয় করবো খেয়াল করো। এখানে ঊর্ধ্বমান হচ্ছে 64, নিম্নমান হচ্ছে 60, দুটো যোগ করলে হবে 124, এটাকে 2 দ্বারা ভাগ করলে হবে 62। এভাবে করে আমরা সবগুলো শ্রেণীর মধ্যমান এভাবে আমরা নির্ণয় করে ফেলবো, তোমরা এটা নির্ণয় করে ফেলবে। এবং এখানে টালি কিভাবে হয় খেয়াল করো, 50 থেকে 54 এখানে কয়টা রয়েছে? একটা রয়েছে। খেয়াল করো এই যে 50টা এখানে এই একটা রয়েছে, এই কারণে এখানে এই দাগটা আমরা দিয়েছি। এবং এখানে যে 55 থেকে 59 এটি রয়েছে দুইটি, 55 থেকে 59 এটি কোথায় কোথায় রয়েছে খেয়াল করো, এই 55 এখানে রয়েছে, এখানে রয়েছে, দুইটা 55 রয়েছে। আমরা এই কারণে এখানে দুইটি দাগ দেব এবং গণসংখ্যার ঘরে দুইটি দাগ দেব। এরপরে নাম্বার 3-তে যে আমাদের 60 থেকে 64, এটা 60 থেকে 64 এটার ঘর রয়েছে তিনটা। তো আমরা এখানে এটা কোথায় পাচ্ছি খেয়াল করো, এখানে 60 হচ্ছে এই জায়গায় এবং 60 থেকে 64 একটা 60 এবং এই 64 দুইটা এবং এই আরও একটা, এই মোট তিনটা। আমাদের 60 থেকে 64 এখানে তিনটা হবে। এবং 65 থেকে 69, এটাও কিন্তু তিনটা, 65 থেকে 69, এখানে রয়েছে 65 একটা, 65 থেকে 69, 65 থেকে 69 এখানে নাই, প্রথম লাইনে নাই, 65 থেকে 69 এখানে একটা, 67 এবং 69 এখানে একটা, তিনটা। এভাবে করে আমরা এই যে সংখ্যাগুলো আমরা এখানে নিয়ে আসব, নিয়ে আসার পরে অর্থাৎ টালিটা আমরা গড়গুলো দিয়ে দিব এইরকম করে। এবং দেওয়ার সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যখনই 5টা হবে তখন এইভাবে উপর থেকে নিচে এই জায়গার মতো করে আমরা করে দেব। এরপরে গণসংখ্যা আমরা কিন্তু এখান থেকে যেমন এখানে একটা দাগ, এখানে এক গণসংখ্যা, এখানে দুইটা দাগ, এখানে দুই গণসংখ্যা, এখানে তিনটা দাগ, এখানে তিন গণসংখ্যা, এখানে চারটা দাগ, এখানে চার গণসংখ্যা, এখানে পাঁচটা দাগ, এখানে পাঁচ গণসংখ্যা। এরপরে আমরা এখানে দাব বিচ্যুতির একটা গড় করব, যেটা সূত্র হচ্ছে ইউআই সমান XI minus A divided by H. এখন লক্ষ্য করো এক্সআই কোনটা, এক্সআই হচ্ছে আমাদের 52, অর্থাৎ 52 বিয়োগ এ, এ আমাদের কোনটা, এ হচ্ছে এটা। আমরা এটা কিভাবে এটা বের করব তোমাদেরকে একটু পরে সেই ব্যাখ্যাটা দিচ্ছি। এখন খেয়াল করো এখানে এটা হচ্ছে আমাদের 57, তাহলে 52 বিয়োগ 57 হবে -25, -25কে আমরা শ্রেণী এইচ, এই যে এখানে এইচটা রয়েছে, এই যে এখানে এইচটা রয়েছে, এইচটা দ্বারা আমরা গুণ অর্থাৎ এটাকে ভাগ করব। এইচ হচ্ছে আমাদের 5, মানে শ্রেণী ব্যবধান হচ্ছে আমাদের 5, এই আমরা 5টা ধরে ভাগ করব, অর্থাৎ -25কে 5 দ্বারা ভাগ করলে হয় -5। এখন এইভাবে করে আমরা এটা করতে পারি। এবং প্রত্যেকটা কাজে আমরা মনে করো 57, এরপর হচ্ছে -77, তাহলে এটা থেকে বিয়োগ করলে হয় -20 এবং এটাকে 5 দ্বারা ভাগ করলে হয় -4। এভাবে আমরা একটা নিয়মে করতে পারি। আর আরেকটা নিয়ম রয়েছে, সেই নিয়মটা হচ্ছে যেই ঘরে আমাদের এ থাকবে সেই ঘরের দাব বিচ্যুতি আমাদের 0। এটা হচ্ছে খুব বেশ সহজ পদ্ধতি। এবং এর উপরের দিকে যে ঘরগুলো রয়েছে এই নিচের দিক থেকে উপরের দিকে, এগুলা -1, এগুলা -1, -2, -3, -4, -5, নিচের দিক থেকে উপরের দিকে উঠবে। এরপরে আমরা যদি খেয়াল করি যে আমাদের এখানে এফআই ইন্টু ইউআই, এটা এফআই কোনটা, এফআই হচ্ছে এইটা, ইউআই কোনটা, ইউআই হচ্ছে এইটা, এই দুটো গুণ করতে হবে। অর্থাৎ এই দুটো যদি আমরা গুণ করি 5 একে 5 -5, 4 দুগুণে 8 -8, কারণ এখানে মাইনাস রয়েছে, 3 তিরিকা 9 মাইনাস থাকার কারণে মাইনাস থাকবে, 3 দুগুণে 6 মাইনাস থাকবে, এবং 4 একে 4 মাইনাস থাকবে, এবং 5 0 0 এখানে কোনো মাইনাস থাকবে না। তো এভাবে করে এখন এই জায়গায় আমরা একটু খেয়াল করি যে এখানে এটা কিভাবে হলো। আমাদের এখানে লক্ষ্য করো, আমাদের এখানে এই দশম শ্রেণীর শিক্ষার্থী হচ্ছে 30 জন, তো এটার মাঝামাঝি জায়গায় হচ্ছে 15, মানে 30কে যদি আমি 2 দিয়ে ভাগ দিই তাহলে সেটা হয় 15। তো 15টা খেয়াল করো, এখানে 15টা নাই, এখানেও নাই, 2 আর 1 3, 15 নাই, 3 আর 3 যোগ করলে 6 হয়, 15টা আসে না, 6 আর 3 9 হয়, 15টা আসে না, 9 আর 4 হয় আমাদের 13, 15 আসে না, এবং 13 আর 5 হয় 18, 18-র ভিতরে কিন্তু 15টা রয়েছে। এই কারণে আমাদের এখানে এই যে এই জিনিসটা এটা আমরা এভাবে ফাইন্ড আউট করি, এবং এটা ফাইন্ড আউট করার পরে এটার ভিতরের এই যে শূন্যর এরপরে উপরের দিকে যেগুলো রয়েছে এগুলা আমরা কি করে দিব -1, এগুলার শূন্যর উপরের দিকে যেগুলো রয়েছে এগুলো আমরা -1, -2, -3, -4, -5 দ্বারা করে ফেলবো, এবং এইদিকে তো আমরা গুণ করবই। এরপরে আমরা অপর পৃষ্ঠায় যদি খেয়াল করি এখানে আরও কিছু সংখ্যা রয়েছে, কাজ রয়েছে, তোমাদেরকে বলছিলাম একটু পরে করছি। সেখানে আমাদের শ্রেণীব্যাপ্তি 80 থেকে 84, 85 থেকে 89, 90 থেকে 94, 95 থেকে 99 আমরা করে ফেলবো 5 ব্যবধান করে করে। এবং এগুলো কিভাবে শ্রেণীর মধ্যমান নির্ণয় করা হয় আমরা একটু আগে বলেছি, খেয়াল করো। এটা আমরা যদি যোগ করি তাহলে হবে 164, 180 80, 180 যোগ 84 164 হবে, এবং সেটাকে 2 দ্বারা ভাগ করলে 82 হবে। এবং এখানে আমাদের টালি চিহ্ন থাকবে যথারীতি, আমাদের এখানে 7টা থাকবে, এবং এই জায়গায় আমাদের টালি চিহ্ন থাকবে দুইটা, অর্থাৎ সংখ্যা থাকবে দুইটা, এই জায়গায় থাকবে দুইটা, এই জায়গায় থাকবে একটা। এখন আমরা এই গণসংখ্যাগুলো এখান থেকে নিয়ে আসবো 7 2 2 1, এখান থেকে নিয়ে আসলাম। এবং এটা কিন্তু আমরা কিন্তু বলেছি যে শূন্যর পরে আমরা এখানে 1 যোগের 1 যোগের 2 যোগের 3 যোগের 4 এভাবে করে আমরা করে ফেলবো। এবং এখানে কিন্তু আমাদের এই দুটো গুণ হবে 7 1 7, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 1 4, এগুলো গুণ হয়ে যাবে। কারণ যেহেতু আমাদের এখানে সূত্র হচ্ছে F into UI, F হচ্ছে এটা, ইউআই হচ্ছে এটা, এফ হচ্ছে এটা, ইউআই হচ্ছে এটা, এই দুটো হচ্ছে আমাদের এফ ইন্টু ইউআই। তো এখন আমরা এগুলো করার পরে আমরা এখানে এই যে গণসংখ্যার গড়টা রয়েছে অপর পৃষ্ঠার, এবং এগুলো আমরা যোগ করব, যোগ করলে আমাদের হবে 30। এবং এখানের যোগেরগুলো এবং অপর পৃষ্ঠার বিয়োগেরগুলো যদি আমরা হিসাব করি তাহলে সামেশন করি তাহলে হবে summation F I into UI minus 11। এখন গাণিতিক গড় সমান আমাদের কত? গাণিতিক গড় সমান হচ্ছে A plus summation F I into UI ভাগ এন ইন্টু এইচ। এ হচ্ছে কত আমরা পেয়েছিলাম, এ হচ্ছে 77, এর মান 77। তাহলে সামেশন এফ I U এর মান কত? -11। এখানে আমরা -11টা বসিয়ে দিলাম। এন এর মানটা কত? এই যে এন, এন এর মানটা কত? এন এর মানটা হচ্ছে 30, এই 30টা আমরা এখানে বসিয়ে দিলাম। ওকে, এখন এইচ এর মানটা কত? এইচ এর মানটা কিন্তু আমাদের প্রত্যেক লাইনে খেয়াল করো যে এখানে প্রত্যেক লাইনে 5 রয়েছে, অর্থাৎ 5 5 করে, অতএব এখানে আমরা 5টা দিলাম। এখন দেওয়ার পর আমরা যখন হিসেব নিকেশ করি বা কাটাকাটি করি, এখানে 5 একে 5, 5 6 30, এখানে 6, তো 6কে মাইনাস 11কে 6 দ্বারা ভাগ করলে আমাদের যে রেজাল্টটা দাঁড়ায় সেই রেজাল্টটা হচ্ছে -1.83। এবং এটা যদি আমরা 77 থেকে -1.83 বাদ দিই আর থাকে 75.17। তো আমাদের এটা নির্ণীয় গড় হচ্ছে, সুতরাং নির্ণীয় গড় হলো 75.17। তোমরা এটা ক্যালকুলেশন করে নিবে। এবং গ অংশে আমরা যদি একটু খেয়াল করি তাহলে তোমরা দেখো যে এখানে আমাদের অজীব রেখা অঙ্কন করার জন্য বলা হচ্ছে। তো যদি অজীব রেখা অঙ্কন করার জন্য বলে তাহলে আমাদের তিনটা গড় লাগবে, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তির গড়, একটা হচ্ছে গণসংখ্যার গড়, একটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার গড়। আমরা শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এটা খ থেকে আমরা এটা নিয়ে নিতে পারবো, কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা যেটা এটা আমরা কিভাবে করব খেয়াল করো। আমাদের এইখানে যে একটা রয়েছে এই একটা এখানে আসবে এক, এই একের সাথে দুই আমরা যোগ করব, যোগ করার ফলে আমাদের 3 হবে, এই তিনের সাথে আমরা এই 3 যোগ করব, যোগ করার ফলে আমাদের 6টা এখানে বসাবো, এই ছয়ের সাথে আমাদের এই তিনটা যোগ হবে, 6 আর 3 9 হবে, এটা এখানে বসাবো, এবং এই 9-এর সাথে 4-এর যোগ হবে 13টা আমরা এখানে বসাবো, 9 4 13, 13-র সাথে 5 যোগ করবো, 13 আর 5 18, এটা এইখানে বসাবো নিচে, এবং 18-র সাথে 7 যোগ করো 25, আমরা এই 25টা এর নিচে বসাবো, 25-এ এবং 2 যোগ করলে 27 হয়, 25-এর নিচে আমরা 27টা বসাবো, 27 এবং 2 যোগ করলে আমাদের 29 হয়, সেটা আমরা এখানে বসাবো, 29 এবং 1-এ 30 হয়, আমরা এটা এখানে বসাবো। এখন খেয়াল করো যে ছক কাগজের আমাদের কিছু জিনিস রয়েছে, সেটা হচ্ছে এই যে এই জায়গাটা হলো ছক কাগজের এক্স অক্ষ, এটা হলো ছক কাগজের ওয়াই অক্ষ। তাহলে ছক কাগজের এক্স অক্ষ হচ্ছে নিচে এবং ওয়াই অক্ষ হচ্ছে উপরে নিচে। তো এখানে বলা হচ্ছে আমরা ছক কাগজে যেটা করব, এই যে শ্রেণীব্যাপ্তিটা এটা আমরা এক্স অক্ষে ছক কাগজে লিখব, এই যে ক্রমযোজিত গণসংখ্যাটা এটা আমরা ওয়াই অক্ষে অর্থাৎ নিচ থেকে উপরের দিকে আমরা এটা তুলব বা করব। এখন খেয়াল করো যে ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতিগড়কে শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমার এক একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতিগড়কে ক্রমযোজিত গণসংখ্যার এক একক ধরে প্রদত্ত উপাত্তের অজীব রেখা আঁকা হলো। মূলবিন্দু থেকে 49 পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে বাংলা চিহ্ন ব্যবহার করা হয়েছে। কোথায়? এই জায়গাতে। এই যে মূলবিন্দু থেকে 49 পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে এই ছেদ চিহ্ন বা ভাঙা চিহ্ন বোঝানো হয়েছে এটা এই জায়গাতে এখানে। এখন লক্ষ্য করো, তাহলে এখানে আমরা কি করলাম, এখানে আমরা এই যে এখানে 50টা রয়েছে, 50-এর আগে 49, আমরা এখানে চাইলে 50ও লিখতে পারি, কোনো অসুবিধা নেই। এবং সেই 50 এরপরে হচ্ছে 54, 54টা আমরা এখানে লিখছি। 54-র পরে আমাদের এখানে কত 59, এইখানে আমরা 54-র পরে 59টা লিখলাম এবং 59-এর পরে হচ্ছে 64, 64টা আমরা এখানে লিখলাম এবং 64-র পরে হচ্ছে 69, এটা আমরা এখানে লিখলাম 69, 69-এর পরে হচ্ছে 74, এখানে 69 পরে হচ্ছে 74, এখানে আমরা 74টাও লিখলাম এবং 74 পরে হচ্ছে 79, সেটা আমরা 74 পরে 79 লিখলাম। 79-র পরে হচ্ছে 84, 84টা আমরা লিখলাম এবং 84 পরে হচ্ছে 89, 89টাও আমরা লিখলাম এবং 94-র পরে এখানে 94 হবে, এরপরে হচ্ছে 99, 99। এখন আমরা যদি খেয়াল করি যে আমাদেরকে এই যে ছক কাগজ, এখানে 54 যে গড়টা রয়েছে এখানে রয়েছে 1, তাহলে 54-র গড় এখানে কিন্তু আমাদের এখানে 1 একই আছে। এবং 59 যে গড়টা রয়েছে 59 এটা হচ্ছে 3, তাহলে এখানে হচ্ছে এই 59-এর জায়গায় এখানে হবে 3। খেয়াল করো 1 2 3, কিভাবে 1 2 3 হয়, এখানে গড় হচ্ছে এই একটা, দুইটা, এই একটা, তিনটা, অর্থাৎ মোটে এদিকে তিনটা গড়। ওকে, তাহলে এখানে হচ্ছে 3 এবং এই যে গড়টা এখানে হচ্ছে কত, 3 নম্বর হচ্ছে 6 এবং 3 নম্বর এটা হচ্ছে 64, এই যে 64, এই যে 64, এখানে কিন্তু 6-এর গড়টা হবে। এরপরে হচ্ছে 4 নম্বর হচ্ছে, খেয়াল করো, এরপরে হচ্ছে 69, এটা হচ্ছে 69, এখানে 69-এর জন্য হচ্ছে 9, আমরা এখানে এই যে 9 ঘর এই জায়গায় হবে, আমরা এটা কি করব দিব। এবং এরপরে হচ্ছে 74, 74-এর ঘরে হবে 74টা হচ্ছে এখানে, এরপরে হচ্ছে এখানে 13 নম্বর ঘর, এখানে এই যে 13 নম্বর ঘর এটা। এরপর হচ্ছে 79, 79টা হলো এখানে, এটার জন্য 18 ঘর, তাহলে এটা হলো 79, এটার জন্য 18 ঘর, 3 5 15 16 17 18 এখানে। এবং এরপরে হচ্ছে 84, 84টা এই জায়গায়, 84-র জন্য হবে 25টা ঘর। এখানে দেখো এই 5 10 15 20 25 একদম উপরে। এরপর হচ্ছে কত, এই জায়গায় 89 থেকে এটা 27 ঘর, 27 ঘর কেমনি হবে, 89-র এটা এইটা হবে 27তম ঘরে। এরপরে হচ্ছে শেষটা খেয়াল করো, শেষটা কত, এটা শেষটার আগেরটা হবে, অর্থাৎ 90 থেকে 94-এর জন্য 2 ঘর, 90 থেকে এখানে হচ্ছে 94, এটার জন্য হচ্ছে 29, এখানে 29, এই জায়গায় হচ্ছে 29টা। এখন লাস্ট হচ্ছে 99, এখানে হচ্ছে 99, এটার জন্য হচ্ছে 30, এইখানে হচ্ছে আমাদের 30। কিভাবে 30, 5 10 15 20 25 30। তো ডিয়ার ভিউয়ার, আমাদের অঙ্কগুলো কেমন লাগছে? যদি ভালো লাগে তবে অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।